Uh, responsibility in our hands when we were in the in
ওরা আমাদের লজ্জিত করেছে। সিরিজ হারের পর উপস্থাপকের প্রশ্নে এ কি বললেন লঙ্কান অধিনায়ক? দ্বিতীয় টি টোয়েন্টির পর তৃতীয় টি টোয়েন্টিতেও শ্রীলঙ্কাকে উড়িয়ে দিল বাংলাদেশ দল। বোলাররা এত ভালো বোলিং করেছে যে শ্রীলঙ্কান কোনো ব্যাটসম্যানই বড় কোনো স্কোর করার সুযোগই দেয়নি। শেখ মাহেদি তো আজকে একাই চারটি উইকেট নিয়েছেন। চার ওভারে দিয়েছেন মাত্র এগারো রান। এতে করে সাত উইকেটে অনেক কষ্টে শেষ পর্যন্ত শ্রীলঙ্কা রান করে মাত্র একশো বত্রিশ। টার্গেটটা ছোট হলেও বাংলাদেশ এই ম্যাচে স্লো ব্যাটিং করেনি। পারভেজ হোসেন ইমন প্রথম বলে আউট হয়ে গেলেও টি টোয়েন্টিতে কিভাবে মেরে খেলতে হয় সেটা ভালো করে দেখিয়েছেন তানজিদ হাসান তামিম। অপরাজিত সাতচল্লিশ বলে তিয়াত্তর রানের ইনিংস খেলেন তিনি। এতে বাংলাদেশ ষোলো ওভার তিন বলেই সিরিজটা জিতে নেয়। দীর্ঘদিন পর কোনো একটি সিরিজ জিততে পারল বাংলাদেশ। বাংলাদেশের এমন পারফরমেন্স দেখে শ্রীলঙ্কান ক্যাপ্টেন বলেন, হঠাৎ করেই বাংলাদেশ ভালো খেলতে শুরু করেছে। আমরা বড় কোনো রান করার সুযোগই পাইনি। তাদের সাথে আমাদের ম্যাচটা আরও কাছাকাছি হতে পারত, তবে তাদের বলাররা যথেষ্ট ভালো বোলিং করায় আমরা সেই সুযোগ পাইনি।